হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি এক পেয়ার হায়দারাবাদি নীলি কবুতরের ছবি আপলোড দিব, ভিডিও করতেছি। তো এইখানে এই যেটা আছে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এই দুইটা কবুতর বিক্রি করে হবে আর কি। তো দুইটা কবুতরই পরিপূর্ণ সুস্থ সবল হেলদি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে একদম এটা খুবই ভালো কোয়ালিটিফুল এক পেয়ার হায়দারাবাদি নিলি, সব দিক দিয়ে মাশাআল্লাহ। এই যে দেখেন, কোনো দিক দিয়ে কোনো ত্রুটি নেই দুইটা কবুতরেরই। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কমেন্ট বক্সে আমাকে মেসেজ করবেন। দামের ব্যাপারে যারা পছন্দ হবে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, তাদের সাথে দামের ব্যাপারে কথা হবে। তারপরে আমি আংশিক বলে রাখি, এই দুইটা কবুতর ৪,৫০০ টাকা হইলে দুইটা কবুতর বিক্রি হবে। এটা যেহেতু এগুলো অ্যাভেলেবেল না, রেয়ার কালেকশন, এই কবুতরগুলো রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে এগুলোর একটু দাম বেশি। যারা এর ব্যাপারে জানে বোঝে তারা বুঝবে। তো সবাইকে ধন্যবাদ।